তৈরি করে দেখাবো সবজি। আজকে আমি নিরামিষ একটা সবজি রেসিপি শেয়ার করব। এটা একদম তৈরি করা সহজ, কোনো প্রকার মশলা ছাড়াই আমি সবজিটা তৈরি করেছি। খেতে কিন্তু ভীষণ মজার। এখানে আমি কোনো প্রকার ডালও ব্যবহার করি নাই, নিরামিষ এই সবজিটা আমি আজকে তৈরি করে দেখাবো। এটা রুটি, পরোটা এবং ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো চলে, ভালো যায়, খেতে কিন্তু দারুণ মজার। আর যারা এখনো তৈরি করেন এই সবজি রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। এই গরমে যেরকম সবজি হয় আর কিছুই লাগবে না, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখানে আমি নিয়েছি কিছুটা পেঁপে, ক্যাপসিকাম, পটল, বরবটি আর ঝিঙ্গা, চিচিঙ্গা আর মিষ্টি কুমড়া, গাজর। আর যে কোনো সবজি তৈরির ক্ষেত্রে একটা মিষ্টি জাতীয় সবজি ব্যবহার করুন, হয় গাজর না হলে মিষ্টি কুমড়া। আমি দুটো ব্যবহার করেছি। আর নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু জিরা, হালকা হালকা এক চিমটি হলুদ। হলুদটা না ব্যবহার করলেও চলবে, আমি বেশিরভাগ সময় হলুদটা ব্যবহার করি না। আর দিয়ে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি আর সামান্য তেল ব্যবহার করব। আমি মেখে সবজিটা রান্না করব, একদম সুন্দর কালারও থাকবে আর ভীষণ মজার খেতে এই সবজিটা। সবগুলো সবজি আমি একসাথে দিয়ে দিব। একটা বাটিতে আমি সবগুলো সবজি ঢেলে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু বাড়িয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি ঝালের পরিমাণটা যদি আপনি বেশি খেতে চান একটু দিতে পারেন। আমি সবজিতে তেমন একটা ঝাল পছন্দ করি না, এমনি হালকা কাঁচামরিচ দুইটা দিয়ে দিয়েছি, এক হাফ চামচ পরিমাণ জিরে জিরে গুঁড়ো আর এক চিমটি হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর দিয়ে দিয়েছি সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণগুলো খুব ভালো করে হাতে মেখে নেব। হাতে মেখে নিয়ে এই সবজিটা আমি প্রেসার কুকারে তৈরি করব। আর কালারটাও সুন্দর থাকবে, আর সবজিটা তৈরি করার পর একদম সফট হবে। দেখেন আমি কড়াইটা ধুয়ে সামান্য একটু পানি দিব যেন তলানিতে লেগে না যায়। আর এখন সবজি থেকে প্রচুর পানি বের হবে। এই পর্যায়ে আমি প্রেসার কুকারটা ঢাকনাটা অফ করে চুলাতে বসিয়ে আর কার এখানে শীষ দিয়ে নিব পাঁচটা, চারটা বা পাঁচটা শীষ দিয়ে নামিয়ে নেব। এর প্রথম শীষ দেওয়ার পর আমার প্রেসার কুকারে কয়েক সেকেন্ড পর পর কিন্তু শীষ দিতে থাকে। কার প্রেসার কুকার কেমন জানি না, আমার এটাতে প্রথম শীষ দেওয়ার পর দুই তিনটা শীষ একদম কয়েক সেকেন্ড পর পর দিয়ে থাকে। এজন্য আমি চার পাঁচটা শীষ দিয়ে তারপরে হচ্ছে শীষটা একদম বের করে সাথে সাথে ঢাকনাটা খুলে নেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা করে আমি ঢাকনাটা খুলে সবজিগুলো নামিয়ে নিয়েছি। না হলে সবজিটার ভাবে যদি আপনি অফ করে রাখেন সবজিটা কালারও চেঞ্জ হয়ে যাবে আর সবজিগুলো একটা গন্ধ চলে আসবে। আমি সাথে সাথে প্রেসার কুকারটা নামিয়ে শীষটা বের করে নিয়ে চুলাটা অফ করে দিয়ে শীষটা বের করে নিয়ে সবজিগুলোর একটা কড়াইতে ঢেলে দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু ফুটিয়ে তারপরে পরিবেশন করছি। দেখেন কত সুন্দর কালারও ঠিক রয়েছে আর একদম সফট হয়ে গেছে সবজিটা। আর এই সবজিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখানে কোনো প্রকার ডাল, আমি আলু কোনো কিছুই ব্যবহার করি না। আর এই সবজিটা এমনি খেতে ভীষণ ভালো লাগে। আপনার চাইলে রুটি, পরোটা এবং পোলাওর সাথেও খেতে পারেন, ভাতের সাথেও ভীষণ ভালো যায়। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।